কি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট? না ভাই, আপনার বয়সে মানুষদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে দুঃখ কষ্ট সবার জীবনেই আছে। মানুষের সাথে মিশতে হবে, যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি উপলব্ধি করতে পারবেন যে আসলে হ্যাঁ সবার জীবনেই দুঃখ আছে, সবার জীবনেই কষ্ট আছে। অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, যতটুকুন যা পেয়েছেন তাতেই বিন্দাস থাকুন, দেখবেন মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, মন শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগবে। আসলে আমরা একটু বেশি চেয়ে ফেলি, মানে আমাদের চাওয়া পাওয়াটা একটু বেশি হয়ে যায়, মানে পাওয়া বেশি হয় না, চাওয়াটা বেশি হয়ে যায়। আর সেই পাওয়াটা যখন হয় না তখনই আমরা মনে মনে কষ্ট পাই, আমরা হচ্ছে হাহুতাশ করতে থাকি, আমরা হচ্ছে টেনশান করতে থাকি। ভাই টেনশান করলে চলবে না, মন ভালো রাখতে হবে, শরীর ভালো রাখতে হবে। মন ভালো থাকলে অটোমেটিক দেখবেন শরীর ভালো থাকে। মনের অসুখ হচ্ছে সব থেকে বড় অসুখ, মনটাকে বিন্দাস রাখতে হবে, ঠিক আছে? মাঝে মধ্যে এই আমার মতো একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, বাড়ির বাইরে থেকে ঘুরে বেড়ান, বুঝলেন, মন ভালো থাকবে। একটু সময় পেলে, সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন না, প্রকৃতির সাথে মিশুন ভাই, প্রকৃতির সাথে মিশতে হবে। প্রকৃতি ভাই দেখবেন একটা অন্যরকম, মানে প্রকৃতির সাথে মিশলে না একটা আলাদা ফিলিংস আসে, একটা ভালো লাগা আসে, একটা আলাদা অনুভূতি আসে। সেই অনুভূতিটাই হচ্ছে বড় কথা, বুঝলেন? আর হচ্ছে যে কদিন আছি হেসে খেলে সবার সাথে আনন্দে কাটাবো। মদ্দা কথা হচ্ছে এটাই, ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই ভাই, ভালো থাকতে হবে, অপরকে ভালো রাখতে হবে, বিন্দাস থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। জীবনে সফলতা অর্জন করার জন্য চাই কঠোর পরিশ্রম। হ্যাঁ, কঠোর পরিশ্রম ছাড়া হচ্ছে কোনো কাজে সফলতা আসে না। কঠোর পরিশ্রম করতে হবে, হ্যাঁ, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। জীবনে দুঃখ কষ্ট সব কিছুই থাকবে, দুঃখ কষ্ট ছাড়া জীবন সম্পূর্ণ হয় নাকি? জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সব কিছু মিলেমিশেই জীবন। হ্যাঁ, আপনি শুধু সুখটাকেই নিবে নিবেন আর দুঃখটাকে বাদ দিয়ে দেবেন, কষ্টটাকে বাদ দিয়ে দেবেন, তেমনটা করলে চলবে না। দুঃখ কষ্ট মিলেমিশে আপনাকে হচ্ছে নিতে হবে। দুঃখ থাকবে, কষ্টও থাকবে। যখন জীবনে দুঃখ আসবে, দুঃখটাকেও হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন। জীবন আসুক দুঃখ, আসুক কষ্ট, সমস্যা থাকবেই। সমস্যা এলে সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে যে কী করে এই সমস্যা থেকে বেরিয়ে যাওয়া যায়, কী করে এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায়, এই চেষ্টা করতে হবে। তাহলেই তো মনটা ভালো থাকে, বুঝলেন? তাই সবসময় বিন্দাস থাকতে হবে, মানুষের উপকার করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, যে মানুষটা হয়তো বিপদে পড়েছে, হ্যাঁ হতে পারে হয়তো আপনি তাকে পার্সোনালি পছন্দ করেন না, বা হয়তো সেই মানুষটা আপনাকে হয়তো পার্সোনালি পছন্দ করে না, হ্যাঁ, কিন্তু মনে রাখবেন যে মানুষটা বিপদে পড়েছে তাকে বাঁচাতে হবে, যে মানুষটা বিপদে পড়েছে, কষ্টে আছে, তার পাশে দাঁড়াতে হবে, তবেই তো আমরা মানুষ। দেখুন, আপনি কি করবেন না করবেন সেটা হচ্ছে আপনার অ্যাটিটিউড। এবার কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কেউ আপনাকে কটু কথা বলেছে, কেউ হয়তো আপনার খুব ক্ষতি করার চেষ্টা করে ভাই, কিন্তু সেটা তার অ্যাটিটিউড। আপনি হচ্ছেন খুব ভালো মানুষ, বোঝদার মানুষ, আপনি আপনার মতো করে হচ্ছে চলবেন, আপনি আপনার মানে কি বলা থাকে, মানে অ্যাটিটিউড অনুযায়ী আপনি হচ্ছে চলার চেষ্টা করবেন। এবার কে কতটুকুন কি করলো না করলো এগুলো একদম নিয়ে ভাববেন না, আপনি আপনার মতো করে চলুন। মানুষের উপকার করতে না পারুন ঠিক আছে, কখনো ক্ষতি করবেন না। আবারও বলছি, নিজেকে ভালো রাখতে হবে, অপরকে ভালো রাখতে হবে, এটাই তো জীবন। দুঃখ কষ্ট সব কিছু মিলেমিশেই জীবন, বুঝলেন? যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।